শিশু নির্যাতন যেভাবে হচ্ছে এবং চাঁদাবাজি, মব জাস্টিস, এই সমস্ত যেন বাংলাদেশে আর হতে না পারে, তার জন্য আমরা সুজনের পক্ষ থেকে দেশবাসীকে জানাতে চাই যে সুশাসনের জন্য নাগরিক, সেই সুশাসন প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই এই সমস্ত মব জাস্টিস বন্ধ করতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, জনগণকে সাথে নিয়ে এই সন্ত্রাস রাজধানী যাতে না হয় সেটার বিরুদ্ধে আমাদের কঠোর প্রতিবাদ মুখর হতে হবে। সচেতন মানুষকে এবং সুশিক্ষিত মানুষকে দাঁড়াতে হবে। আমরা মিটফোর্ডে যা দেখলাম, মিটফোর্ডের ওই দিন অনেক মানুষ হেঁটে যাচ্ছে সামনে দিয়ে, যা আমরা দেখতে পেয়েছি, কিন্তু কোনো ভাই কোনো বোন কেউ কিন্তু রুখে দাঁড়ালো না। যদি কিছু প্রতিবাদ করতো, নাই হয়তো বা কিছু আঘাত পেত বা কিছু ঘটতো, কিন্তু এইরকম ভাবে একটা মানুষকে পাথর দিয়ে প্রকাশ্য দিবালোকে রাজপথে এইভাবে হত্যা করা হলো, আমরা নীরব দর্শকের মতো দাঁড়ায় দেখলাম। আবার পরবর্তীতে কি দেখলাম, যার এই হত্যাকাণ্ডের রিপোর্ট পাল্টে দেওয়া হলো। কেন আমি আমার পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা কিসের মোহে বা কিসের ভয়ে, কাদের ভয়ে এই কাজটি করেছেন? পত্র পত্রিকায় দেখলাম, ফেসবুকের বিভিন্ন ইস্যুতে দেখলাম, এটা অত্যন্ত দুঃখজনক ভাই। আপনারা দায়িত্ব পালন করেন, আপনারা দেশের সন্তান, বীর সন্তান, আপনারা দেশের জন্য, দেশ আপনাকে গায়ে পোশাক দিয়েছে, ক্ষমতা দিয়েছে, তাহলে কেন আপনারা এই কাজটি করলেন? এটা আমাদের কাছে বোধগম্য নয় এবং জাতির এটা লজ্জাজনক ব্যাপার। আপনাদের হাতে ক্ষমতা দিয়েছে, আপনারা মানুষকে রক্ষা করবেন, আর সেই মানুষকে রক্ষা করতে যেয়ে যদি আপনারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন, এটা কখনোই আমরা কামনা করতে পারি না। অন্যদিকে আমরা দেখি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নারীদেরকে হেনস্থা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এবং পরবর্তীতে সেই নারীদের তাদের যে বিচার হওয়া উচিত, নারী ধর্ষণের একমাত্র রায় হচ্ছে সোজাসুজি ফাঁসি দেওয়া। আজকে যে ঘটনা ঘটছে, এই নারীদেরকে যদি দু চারটে ফাঁসি দেওয়া হতো নারী ধর্ষণের জন্য, তাহলে বাংলাদেশে নারী ধর্ষণ এইভাবে করা টোটালি বন্ধ হয়ে যেত। আমরা মনে করি যদি আজকে এই যে আমাদের সোহাগ ভাই, ছোট ভাই যেভাবে জীবন দিল, ফাঁসি দেওয়া হয়, তাহলে এইভাবে হত্যাকাণ্ড সংঘটিত হবে আর এদের ফাঁসি হবে না, বিচার হবে না। আমরা অতীতে দেখেছি আমাদের সেই সিরাজউদ্দৌলা, উনি কিভাবে প্রায় একজন মেয়েকে মেরে ফেললো এবং তাকে কোনো বিচারই হয় না, কিন্তু জামাই আদরে খাওয়ানো হচ্ছে। আবার ওসি প্রদীপ, তার আজ পর্যন্ত কোনো বিচার হলো না, ফাঁসি হলো না। এমনি ভাবে যদি চলতে থাকে এই দেশে, তাহলে কিন্তু কখনোই সুশাসন প্রতিষ্ঠা হবে না, কখনোই সোনার বাংলা সুন্দর দেশ আমরা গড়ে তুলতে পারবো না।
অতএব সবাইকে আমরা সুশাসনের পক্ষ থেকে, সুজনের পক্ষ থেকে জানাই, আমরা জাতি হিসাবে বীরের জাতি, জাতি হিসেবে লড়াই করে রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছি এবং একই সাথে আমরা 5ই আগস্টের যে আন্দোলনের মধ্য দিয়ে নতুন স্বাধীনতা অর্জন করেছি, অতএব সেইখানে সেই চেতনাগুলো আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এইটুকু মনে রেখে আমাদের লড়াই করতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। খুদা হাফেজ।
এরপর বক্তব্য রাখার জন্য এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি AKM Shamsul Haque Milon, সাধারণ সম্পাদক সুজন শাহ আলী থানা, সাধারণ সম্পাদক সুজন শাহ আলী থানা। এ পর্যায়ে বক্তব্য রাখছেন রূপনগর থানার সাধারণ সম্পাদক AKM Shamsul Haque Milon.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুজন সুশাসনের জন্য নাগরিক ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ, সাধারণ সম্পাদক সহ ঢাকা জেলার নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সুজনের ব্যানারে হত্যা নিপীড়ন এবং দখলদারিত্ব মব ভায়োলেন্সের প্রতিবাদে আজকে আমাদের এই অবস্থান নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ বিষয় সুজন আজকে জাতির সামনে উপস্থাপন করেছে। সুজন সুশাসনের জন্য নাগরিক সবসময় সুশাসন প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করে আসছে। সুজন প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই যে সকল অন্যায় অপরাধ সরকার যে বাংলাদেশে যে স্থানে যত রকম অপরাধ সংঘটিত হচ্ছে সেগুলোর বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ করে যাচ্ছে সুজন। সুজন আজকে যে বিষয়টা নিয়ে আসছে যে হত্যা নিপীড়ন, আপনারা সবাই জানেন যে এই সরকারকে বিতর্কিত করার জন্য, অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার জন্য পরাজিত শক্তি, পরাজিত ফ্যাসিস্ট শক্তি, একটা পরাজিত রাজনৈতিক দল তাদের নেতা কর্মীদেরকে দিয়ে বিভিন্ন রকমের মব ভায়োলেন্সের ঘটনা ঘটাচ্ছেন। আপনার সাংবাদিক যারা উপস্থিত আছেন, সাধারণ জনগণ যারা এখানে শুনছেন, জাতি হিসাবে যারা জানে, জাতি যারা সন্তানরা সবাই জানেন, গত পরশু দিনের 9 তারিখের যে ঘটনা ঘটেছে, ইয়েতে মিরপুর হাসপাতালের সামনে, সেইটার যারা ঘটনা ঘটিয়েছে ইতিমধ্যে ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় খবর প্রকাশিত হয়েছে। তার রাজনৈতিক পরিচয় কি সেটা সবাই জানেন। আমি সেটা বলার কোনো মনে করছি না, এটা সচেতন নাগরিক হিসেবে সবাই ইতিমধ্যে সেটা জেনে গেছেন। তাহলে কি বোঝা যাচ্ছে যে আজকে 24শে জুলাই, আমাদের যে 36শে জুলাই 24 সালের যে ঘটনা ঘটে, দ্বিতীয় যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেটাকে বিতর্কিত করার জন্য একটা পরাজিত শক্তি এই সরকার এবং পরবর্তী সরকার যারা আসবে তাদেরকে আন্তর্জাতিক মহলে একটা বিতর্কিত অবস্থানে নেওয়ার জন্য এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছেন। আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, আপনাকে কি কোথায় কি করছেন সবাই জাতি হিসেবে সবাই জানে, এবং প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা করতে না পারলেও পরবর্তীতে সেটা ব্যবস্থা করে জাতির সামনে উপস্থাপন করবে। আপনারা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন রকমের পুরনো ঘটনার কিছু ছবি আপনারা এই ফেসবুকে অপপ্রচার চালাচ্ছেন, বিভিন্ন মিডিয়াতে অপপ্রচার চালাচ্ছেন। সর্বোপরি নারী নির্যাতন এবং যত গুণা দখলদারিত্ব, ইদানিং দখলদারিত্ব বেড়ে গেছে। আওয়ামী লীগ পরাজিত হওয়ার পর থেকে আর চাঁদাবাজি, দখলদারিত্ব বেড়ে গেছে, নিঃসন্দেহে খুবই খারাপ। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই সুজনের ব্যানারের পক্ষ থেকে, আমি ব্যক্তিগত পক্ষ থেকে এটাকে তীব্র প্রতিবাদ জানাই। আমরা চাই সুজন সুশাসনের জন্য নাগরিক, আমরা সুশাসন প্রতিষ্ঠা করতে চাই। আমরা যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন যারা, তাদের থেকে মানে সরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রশাসনকে আরো বেশি তীক্ষ্ণ নজরদারি বাড়ানোর জন্য অনুরোধ করছি। এই সরকারকে বিতর্কিত করার জন্য যারা চেষ্টা করছেন সরকারকেও অনুরোধ জানাচ্ছি, আপনারা আরো সচ্ছল হন। আমরা জাতি হিসেবে যেন লজ্জা না পাই। আমরা কার বিরুদ্ধে এই ঘটনা ঘটাচ্ছি, আমরা নিজেদেরকে নিজেদের মানে।